হাততালি।
বন্ধ করে দিয়েছে বাংলার 100 দিনের কাজের টাকা, রাস্তার টাকা, জলের টাকা, এমনকি গরিব মানুষের মাথার ওপর থেকে পাকা ছাদের
এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের উত্তর মালদা জেলার অভিভাবক, জেলা সভাপতি মাননীয় শ্রী প্রতাপচন্দ্র সিংহ মহাশয়।
স্বপ্নটুকুও কেড়ে নেওয়া হয়েছে। বাংলার অধিকারের 1.96 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে বিজেপি সরকার। একই সাথে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর গৌরবের ওপরেও চলছে বিজেপির বুলডোজার।
একসঙ্গে আমরা বলবো, এই কলম বাগানের আওয়াজ যেন রহিম বক্সির কানে ভালো করে ঢুকে যায়।
বিদ্যাসাগরের মূর্তি ভাঙা দিয়ে যা শুরু হয়েছিল, আজ তা এসে ঠেকেছে আলোক পুরুষদের অপমানে।
অনেক দিন ধরে অনেক আস্ফালন করে ভয় ভীতি এই সভা যাতে না হয়, এখানকার আইসি সহ এসডিও সবাইকে কাজে লাগিয়েও পশ্চিমবঙ্গের মহামান্য আদালতের
बंकिम दा का ये भाव सूत्र।
বঙ্গ বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা মা সারদার ব্যঙ্গচিত্র ঘিরে
আর নির্দেশে পশ্চিমবঙ্গের জননেতা পিসি ভাইপোর রাতের ঘুম কেড়ে নেওয়ার জননায়ক,
তোলপাড় রাজ্য রাজনীতি। প্রজাতন্ত্র দিবসে বাংলার নেতাজি থিমের যা বলো বাতিল।
সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন।
পশ্চিমবঙ্গের গণতন্ত্র প্রেমী,
তার রবীন্দ্রনাথ তো খুব বেশি লেখাপড়া করেনি।
সুকান্ত মজুমদার বিজেপির বাংলার প্রতি তাদের কত দরদ, সেই নাটক করছেন পায়ের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি রেখে।
পশ্চিমবঙ্গের ব্যবসায়ী বন্ধু, খেটে খাওয়া শ্রমিক, কিষাণ, মজুর, বেকার বন্ধু এবং সর্বোপরি মা দুর্গার স্বরূপা শক্তির আশীর্বাদ যার মাথায় প্রতিনিয়ত প্রতিদিন বর্ষণ হচ্ছে।
আজ এমন এক সময় এসে নিজের মাতৃভাষা বাংলা বললেই ভারতের মাটিতেই অত্যাচারিত হতে হয় বাঙালিকে।
আর সেই সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দুদা আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে অমিত মালভিয়া বিজেপি নেতা, তিনি বলছেন বাংলা ভাষা বলেই কিছু নেই।
ডিটেনশন ক্যাম্পে পাঠানো থেকে মব লিঞ্চিং কিছুই বাদ যাচ্ছে না।
আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না।
বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না।
সম্মানিত মঞ্চ, আমি শুধু আজকে এই মঞ্চ থেকে, এই মঞ্চ, এই পবিত্র ভূমি, রাজা শরৎচন্দ্রের পবিত্র ভূমি, এই চাঁচলের পবিত্র ভূমি আর
এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না।
দেশ ছাড়া করার ঘটনাও সামনে আসছে প্রতিনিয়ত।
সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর পুণ্যভূমি, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে সম্মানীয় মঞ্চে যার রক্ত তৃণমূলের জিহাদিরাও, যার রক্ত তৃণমূলের
জন্মসূত্রে ভারতীয় হয়েও অন্তঃসত্ত্বা সোনালী খাতুনকে ফেলে দেওয়া হয়েছিল বাংলাদেশে।
जो हम लोग के साथ हुआ ना, किसी के साथ ना हो, ऊपर वाला किसी के साथ ना करे।
গুন্ডারাও আজকে আদিবাসী নেতা খগেন মুর্মুকে ঝরিয়েছিল, যার রক্ত মালদা বিধানসভার গোপাল চন্দ্র সাহাকে প্রাণঘাতী হামলা করে ঝরিয়েছিল, তার এই সভা থেকে আজকে জোটবদ্ধভাবে তৃণমূলকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার
সেই একই পথে বিজেপির নতুন অস্ত্র এসআইআর। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাঙালিদের ভোটাধিকার কেড়ে নেওয়ার নতুন চক্রান্ত। নিজের দেশে নিজের মাটিতে দাঁড়িয়েই বাঙালির অস্তিত্ব আজ প্রশ্নের মুখে।
আমার নাম উঠবে না, আমার ওর মার 2002 সালের নাম নেই, ওর কি করে হবে নাম উঠবে?
আহ্বান জানাবো, আহ্বান জানাবো। 12 কোটি বাঙালি, সেই বাঙালির আজকে যে ভূমি দিয়েছিল, বাঙালির হোমল্যান্ড যে দিয়েছিল ডাক্তার শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে চাঁচল বাংলাদেশে থাকতো,
এই চক্রে এই ইয়েতেই ওর মাথাটাই একবার শেষ হয়ে আসে। আমি এইটাই বলতে চাই না, বিজেপি মোদির কি এতই মানে রাজ্য দখল করা এতই নেশা জমে গেছে যে মানুষ মরে যাক, আমার কোনো আপত্তি, আমার কোনো ক্ষতি না, আমার রাজ্য চাই।
আজ বিজেপি বাংলা এবং বাঙালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
মালদা জেলা বাংলাদেশে থাকতো। তাই আজকে 10 কোটি বাঙালির যিনি ভূমি দিয়েছেন তিনি হচ্ছেন ভারতীয় জনসংঘ, ভারতীয় জনতা পার্টির আর স্রষ্টা আর শ্যামাপ্রসাদ।
তাদের এই ধারাবাহিক চক্রান্তের উদ্দেশ্য একটাই, প্রতিনিয়ত বাংলার মানুষকে হেনস্থা করা। বাঁচতে চাই বিজেপি তাই এর নামে হুমকি দেওয়া হচ্ছে।
সেই শ্যামাপ্রসাদ মুখার্জির পুণ্যভূমিতে আজকে আপনারা সম্মানীয় আর শুভেন্দুর
ওদের কাছে নতজানু না হলে বাংলা ও বাঙালির বেঁচে থাকার অধিকারই শেষ করে দেওয়া হবে।
আগামী দিনের লড়াই বাংলায় লড়বে, আগামী দিনের শেষ কথা বাংলায় বলবে।
কাছ থেকে দিক নির্দেশ শুনেন এবং দিক নির্দেশ শুনে 10 কোটি বাঙালিকে নিয়ে ছলনাময়ী বিশ্বের সবচাইতে মিথ্যাবাদী যদি কোনো রাজনীতিবিদ থাকে সে হচ্ছে মমতা ব্যানার্জি।
কিন্তু বিজেপি বোধহয় ভুলে গেছে, এই বাংলা কখনো অন্যায়ের সামনে মাথা নোয়ায় না। গোটা দেশ যখন কুসংস্কারের অন্ধকারে ডুবেছিল, এই বাংলার নবজাগরণ পথ দেখিয়েছিল।
সেই মমতা ব্যানার্জির ছলনায় আপনারা আর পড়বেন না।
এই বাংলার মাটি প্রথম আওয়াজ তুলেছিল জয় হিন্দ বলে।
তার পুরো দিক নির্দেশ শুভেন্দুদা করবেন।
এই মাটিতেই সৃষ্টি হয়েছিল বন্দে মাতরম, জনগণমন।
শুভেন্দুদাকে আর তার দিক নির্দেশ আমাদের মার্গদর্শকের আহ্বান জানিয়ে এখানকার দেবতুল্য ভারতীয় জনতা পার্টি
যে বাংলা একদিন দেশে স্বাধীনতার আগুন জ্বেলেছিল, সেই বাংলাই আজ বীর চিত্তে আবার আওয়াজ তুলছে।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
কার্যকর্তা যিনি এখানে মাঠ দিয়ে সাহায্য করেছেন, এখানকার পুলিশ প্রশাসন, সমস্ত সুধী সচেতন নাগরিক বৃন্দকে উত্তর মালদা সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই নববর্ষে সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা, গৈরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এই কর্মসূচিকে সামনে রেখে আগামী এক মাস আমি রাস্তায় থাকব। এবং কি কারণে যতই করো হামলা, এই যে একের পর এক ধারাবাহিক হামলা বাংলার ভাবাবেগের প্রতি, বাংলার কৃষ্টির উপর, বাংলার সংস্কৃতির উপর, ভাষার উপর, খাবারের উপর, তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হবে এবং বাংলা আগামী দিন বাংলার ক্ষমতা দেখাবে।
বন্দে মাতরম।
যতই করো হামলা, আবার জিতবে বাংলা।
ভারত মাতাকে, বিজেপি, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। চাঁচলের পুণ্যভূমিতে পিসি ভাইপোর রাতের ঘুম কেড়ে নেওয়ার জননায়ক শুভেন্দু দাস স্বাগতম।
Hello, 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 check, hello, check, hello, check, hello, hello, check, 2, hello, check, hello, check.
Suvendu Das জিন্দাবাদ। জিন্দাবাদ। শ্রমিক Bhattacharya জিন্দাবাদ। Bharat মাতা কে জয়। এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গের পিসি ভাইপোর রাতের ঘুম কেড়ে নেওয়ার জননায়ক, জননেতা, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় শুভেন্দু দা।
আচ্ছা, আমি সীতাকুণ্ডু দিকটা সাউন্ড চলছে না, একটু সাউন্ডম্যানকে বলবো যে যারা সাউন্ডে আছেন, যে ভাঙড়ের দিকে যে মুখটায় সাউন্ডটা ডিস্টার্ব করছে, আপনারা ওই লাইনটা, ভাঙড়ের দিকের লাইনটা একটু আউটসাইডার লাইন যে যিনি আছে তার সঙ্গে কন্ট্যাক্টটা করুন একটু।
পিসি, সভাটা হলো তো, মিটিং করতে দেবে না ভারতীয় জনতা পার্টিকে।
Hello, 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 দাদা মনিটরে একটু ভোকালটা আর একটু বাড়ান।
ভারতীয় জনতা party গোটা ভারতবর্ষ গেরুয়াময় করে দিয়েছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। বিজেপিকে meeting করতে দেবে না।
Hello, hello, hello,
হাইকোর্ট বলার পরেও Application rejected.
hello, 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 okay, okay, ঠিক আছে। Hello, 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 check, check,
Finally সভাটা হলো তো, মমতা পুলিশ, সভাটা হলো তো। আর 4 মাস আছে ভাই, চিন্তা করবেন না।
পরিবর্তন শুধু পয়েন্টটা শুরু করে।
এখান থেকে 50 কিলোমিটার দূরে বিহার সাফ হয়ে গেছে।
পরিবর্তন গ্রুপ গানটা শুরু করে দেন।
এবারে বাংলা সমূলে উৎপাটিত হবে। আমরা বলি না অঙ্গ বঙ্গ কলিঙ্গ।
আজকের এই মহতী জনসভায় আপনাদেরকে সবাইকে ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শ্রদ্ধা, সম্মান, অভিনন্দন জানাই।
24-এ জয় জগন্নাথ বলে উড়িষ্যাতে বিজেপি সরকার হয়েছে, আদিবাসী মুখ্যমন্ত্রী মোহন মাঝি নেতৃত্ব দিচ্ছেন।
জয় বাংলা।
আর কয়েকদিন আগে জয় সীতা মাইয়া কি জয় বলে
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসবেন আমাদের যুবরাজ, আমাদের যুব সমাজের নয়নের মণি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। যুবরাজের জন্য সবাই মিলে জোরদার করতালি, সবাই মিলে
কলিঙ্গর পরে অঙ্গ হয়ে গেছে। বাকি থাকলো 26-এ বঙ্গ।
শুরু করি আমাদের প্রথম নিবেদন।
बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है।
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
অঙ্গ বঙ্গ কলিঙ্গ। ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হবে। জয়ের লক্ষ্য পরিবর্তনের সংকল্প, তাই পরিবর্তন সংকল্প সভা। আপনাদের সকলকে আমি স্বাগত, শ্রদ্ধা, শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মাতৃমণ্ডলীকে বন্দন এবং আমার আদিবাসী বন্ধুদেরকে জোহার জানাই। আজকের এই সভার যিনি আয়োজক ব্যবস্থাপক, মাটির মানুষ, যিনি নেতা নন, আদর্শ কর্মী, জেলার সভাপতি মান্যবর প্রতাপ সিং মহোদয়,
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
আমাদের রাজ্যের নেতা, লোকসভার নেতা, উত্তর মালদার সাংসদ, আমাদের রাজ্যের জনপ্রিয় আদিবাসী মুখ খগেন মুর্মু মহোদয়।
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার
রক্ত দেখেছিলেন নাগরাকাটাতে? দেখেছেন? কি করতে গেছিলেন খগেনদা? রিলিফ দিতে, ভোট চাইতে না। রক্ত দেখেছেন কি? হ্যাঁ কি না বলুন না। বদলা চান তো? বদলা যদি চান, বদল আনতে হবে, হ্যাঁ কি না বলুন? খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত। উপবিষ্ট রায়গঞ্জের তরুণ বিধায়ক, তরুণ সাংসদ, কাজের মানুষ ভ্রাতৃপ্রতিম কার্তিক পাল মহোদয়,
আকাশে আজ রঙের মেলা, মন ভরেছে গানে, ফুল ফোটে পাখি ডাকে শান্ত সবুজ খানে।
আমাদের বিভাগ কনভেনার জনপ্রিয় সংগঠক শঙ্কর চক্রবর্তী, রাজ্য কমিটির সম্পাদক অতি জনপ্রিয় নেতা আমার সাথী এমএলএ গোপালচন্দ্র সাহা, যিনি ঈশ্বরের পরম করুণায় আমাদের মধ্যে আছেন, যাকে গুলি করা হয়েছিল।
আকাশে আজ রঙের মেলা, মন ভরেছে গানে, ফুল ফোটে পাখি ডাকে শান্ত সবুজ ধানে, ভাঙা গড়া নিয়েই জীবন।
আমাদের তরুণ নেতা, রাজবংশী নেতা এমএলএ ভাই চিন্ময় দেব বর্মন, আমাদের এসটি মোর্চার রাজ্যের